আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন আপনারা? আমি ডক্টর Rafiqul Islam, হোমিওপ্যাথি স্বাস্থ্য কেন্দ্র, D X N service centre, Khan Plaza shopping mall, Sipahipara, Rampal, Munshiganj থেকে। তো আজকে চমৎকার একটি ইউটিউব ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি হচ্ছে DXN এর একজন ইন্টারন্যাশনাল ট্রেনার। তো বিভিন্ন সময় DXN এর বিভিন্ন পণ্য নিয়ে এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ভিডিও করে থাকি। এনিহাউ আজকে যে ভিডিও টপিক মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও, সেটা হচ্ছে যে আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন লায়ন্স ম্যান মাকা। তো এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে লায়ন্স ম্যান মাকা। দেখেন অত্যন্ত আকর্ষণীয় একটা মোড়ক, আপনার দেখতে খুবই আকর্ষণীয় একটা মোড়কে আছে DXN Lion's Mane মাকা। তো আমি চলে আসি DXN Lion's Mane মাকা। এখানকার যে উপকরণ, এই উপকরণের মধ্যে ফার্স্ট ওয়ান যেটা আছে, একটা হচ্ছে যে লায়ন্সম্যান। দেখবেন যে আমার লায়ন্সম্যান পাউডার বা লায়ন্সম্যানের উপরে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও করা আছে। তারপর লায়ন্সম্যানের এর পাশাপাশি এখানে আছে লেমন, তারপর আছে এখানে হচ্ছে ব্ল্যাক টি, আর হচ্ছে চাইনিজ ওলং টি, এবং হচ্ছে আপনার অর্গানিক সুগার। তাহলে এই পাঁচটা সমন্বয় হচ্ছে DXN Lion's Mane matcha. তো এই DXN Lion's Mane matcha এটা আমরা একটু খুলি, একটু খুলে দেখি। আমি এখান থেকে খুলতেছি, জুম, এই যে DXN Lion's Mane মাকা আমি খুলে নিচ্ছি। এই দেখেন সুন্দর আকর্ষণীয় প্যাকেট আছে। হ্যাঁ, এখানে বিশটা সাইজ আছে। এই যে দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন DXN Lion's Mane matcha. তো এটা হচ্ছে আপনার হচ্ছে যে দুইভাবে খেতে পারেন, একটা হচ্ছে ড্রিঙ্কস হিসেবে খেতে পারেন, আর আরেকটা হচ্ছে আচ্ছা লেমন টি হিসেবে খেতে পারেন। দুইভাবে, অর্থাৎ গরম করে খেতে পারেন এবং ঠান্ডা করে খেতে পারেন। তো আমি যদি জাস্ট আপনার হচ্ছে যে এটা যে তৈরি করে উপাদান একদম সিম্পল, একটা সাস নেন, এই সাসটা এরকম খোলেন, খুলে একটা প্যাকেট এই যে আমি এখানে ঢেলে দিচ্ছি, আর এখানে আমি একটু পানি নিয়ে নিব। আমি প্রায় আড়াইশো এম এল এর মতো পানি নিয়ে নিলাম। চাইলে এখানে একটু আইসও দিয়ে দেওয়া যাবে। আমি একটু এই যে নেড়ে নিচ্ছি।
বাস, এক্সেলেন্ট। এই যে হয়ে গেল DXN Lion's Mane matcha. তো এখানে হচ্ছে যে দেখেন, এই যে পবিত্র মাহে রমজান, এই মাহে রমজানে আমরা ইফতার আইটেমে আমরা কিন্তু এই যে DXN Lion's Mane matcha এটা কিন্তু আমরা রাখতে পারি। সেকেন্ড হচ্ছে যে আমরা দেখা যাচ্ছে যে লেমন টি হিসাবে এটা খেতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এখান থেকে যে হেলথ বেনিফিটটা কি, অ্যাট ফার্স্ট হচ্ছে যে DXN Lion's Mane মাচার মধ্যে প্রচুর পরিমাণে আছে অ্যান্টিঅক্সিডেন্ট। আমরা জানি যে অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে আমাদের ইমিউনিটি বা ডিফেন্স বুস্ট করে। সেকেন্ড হচ্ছে এটা অ্যান্টি ক্যান্সার হিসাবে কাজ করে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের যে ব্রেন ডেভেলপমেন্ট, আমাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য কিন্তু অত্যন্ত ভালো কাজ করে। যারা পার্কিনসন ডিজিজ বা আলঝেইমার যে পেশেন্ট আছে তাদের জন্য খুবই খুবই চমৎকার কাজ করে। তাছাড়া আমাদের যে ব্রেন আছে সেই ব্রেন ডেভেলপমেন্টের জন্য কিন্তু অত্যন্ত ভালো কাজ করে, অর্থাৎ ব্রেন বুস্টার হিসেবে কাজ করে। আমাদের ব্রেনে যে অ্যান্টিঅক্সিডেন্ট লেভেলটা এটা বৃদ্ধি করে। তারপর হচ্ছে যে যাদের খুব ভালো ঘুম হয় না, বেটার স্লিপ বেটার স্লিপ এর জন্য কিন্তু দেখা যাচ্ছে যে এই DXN এটা কিন্তু অত্যন্ত ভালো কাজ করে। তাহলে বেটার স্লিপের জন্য কিন্তু আমরা এটা এটা শরবত আকারে হোক অথবা দেখা যাচ্ছে যে চা আকারে হোক, যেইভাবে হোক এটা কিন্তু আমরা খেতে পারি, এটা কিন্তু অত্যন্ত ভালো কাজ করবে। এরপর আপনি আসেন, আপনি যদি হার্ট হার্ট যদি দুর্বল থাকে তাহলে হার্টের জন্য অত্যন্ত চমৎকার কাজ করবে। কারণ এটা হচ্ছে হার্টের যে আপনার হচ্ছে রিদম যেটা আছে সেই রিদমকে ঠিক রাখে। এটা হচ্ছে যে আমাদের যে হার্টের যে পালপিটেশন এটাকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এটা ভালো রাখতেছে। তাছাড়া যাদের হচ্ছে ব্যাড কোলেস্ট্রল আছে, রক্তের ভিতরে কোলেস্ট্রল বা চর্বি বেশি, যেমন এলডিএল কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইড, সেটাকে কিন্তু দূর করার জন্য এটা অত্যন্ত চমৎকার কাজ করে। এরপর যারা ব্রেন স্ট্রোক ব্রেন স্ট্রোকের ঝুঁকি কমায় এবং যারা ব্রেন স্ট্রোক করে ফেলছেন তাদের জন্য কিন্তু হইতে পারে এটা চমৎকার একটা পানীয়। তারপর চলে আসেন যারা ক্যান্সারের যে পেশেন্ট যেটা আছে, অলরেডি যারা ক্যান্সার রোগী হয়ে গেছেন তাদের জন্য এটা চমৎকার কাজ করে। এবং যারা এখন পর্যন্ত ক্যান্সার হয় নাই তাদের কিন্তু অ্যান্টি ক্যান্সার প্রপার্টিস এখানে কিন্তু প্রচুর পরিমাণে আছে, এটা কিন্তু অ্যান্টি ক্যান্সার হিসাবে এবং অ্যান্টি টিউমার হিসাবে কিন্তু ভালো কাজ করে। এরপর হচ্ছে যে আমাদের বিশেষ করে যাদের টাইপ টু ডায়াবেটিস, সেই ডায়াবেটিসের জন্য কিন্তু এটা চমৎকার কাজ করে। যার ডায়াবেটিস যাদের ব্যালেন্স নাই, ইমব্যালেন্স অবস্থায় আছে, অনেক পরিমাণ বেড়ে যায় আবার অনেক নিচে নেমে যায়, সেটাকে কিন্তু ব্যালেন্স করার জন্য চমৎকার কাজ করে হচ্ছে আমাদের যে DXN Lion's Mane Lemon matcha. তো এটা পুরো নাম হচ্ছে DXN Lion's Mane Lemon matcha. তাহলে এইখানে আমাদের যে লায়ন্স ম্যান এবং লেমন, এটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট উপাদান। আর হচ্ছে যে ব্ল্যাক টি, আপনারা গুগল সার্চ করবেন দেখবেন ব্ল্যাক টির অনেক উপকারিতা উল্লেখ করা আছে। এবং হচ্ছে চাইনিজ উলং টি, এটা অত্যন্ত উপকার, খুবই উপকার, আপনারা ইমাজিন করতে পারবেন না, ঠিক আছে। এরপর এখানে আসেন আমাদের যাদের বিশেষ করে যে intestine, large and small intestine যেটা আছে, দেখা যায় যে ম্যাক্সিমাম আমাদের যে হজমের যে কাজ সেখানে কিন্তু হয়ে থাকে। তো দেখা যাচ্ছে যে আমরা কিন্তু দেখা যায় যে আমরা যে খাওয়া দাওয়া, এই খাওয়া দাওয়ার মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের যে যেহেতু সঠিক ডায়েট আমরা খাই না, এই কারণে কিন্তু আমরা গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রিক আলসার ভুগে থাকি। তো সেই জন্য কিন্তু গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক আলসারের জন্য অত্যন্ত ভালো কাজ করে, আইবিএস এর জন্য ভালো কাজ করবে এবং কোলাইটিস যে আছে কোলাইটিসের ক্ষেত্রে কিন্তু এটা অত্যন্ত চমৎকার কাজ করবে। আর আর একটা হচ্ছে যে আমাদের যে ইমিউনিটি বা ডিফেন্স, সেই ডিফেন্সের জন্য কিন্তু এটা অত্যন্ত ভালো কাজ করে। অর্থাৎ এবং যারা যে খুব উইকনেস আছে, দুর্বলতা আছে, তাদের জন্য কিন্তু এটা চমৎকার কাজ করে। তাহলে আমি বলবো যে আর দেরি নয়, আপনারা যারা চাচ্ছেন যে একটা ভালো একটা পানীয়, এখন যে তীব্র গরম বর্তমান, এই তীব্র গরমের মধ্যে হচ্ছে আপনারা আপনার যদি মনে করেন যে একটা খুব ভালো ড্রিঙ্কস খেতে চান, তাহলে কিন্তু এই যে DXN Lion's Mane Lemon matcha, এটা কিন্তু জাস্ট একটা প্যাকেট এক গ্লাসের মধ্যে দেন, একটু বরফ কুচির সাথে দিয়ে দেন, ঠিক আছে? দেখবেন যে আপনার সারাদিনের যে ক্লান্তি, সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেছে, আপনার ইমিউনিটি ভালো থাকতেছে এবং আর হচ্ছে আপনার মাইন্ড, এই মাইন্ডটা কিন্তু আপনার কিন্তু পাশাপাশি রিফ্রেশ হচ্ছে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের হচ্ছে আজকে এই আমাদের যে বিশেষ করে ইউটিউব ভিডিওতে, সেটা হচ্ছে DXN Lion's Mane Lemon matcha, যা DXN বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। ইনশাল্লাহ আমার স্টক পয়েন্টও DXN লেমন মাচা আছে। যারা এটা সংগ্রহ করতে চান অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। এবং এটা হচ্ছে যে এমআরপি হচ্ছে দুই হাজার বিশ টাকা, মানে দুই হাজার টাকা। তাহলে যে এই দুই হাজার টাকায় আপনি কিন্তু একটা বেস্ট অ্যান্ড বেটার আপনার হচ্ছে যে একটা পানীয় পাচ্ছেন, যেটা আপনার হচ্ছে গরম টি আকারে খেতে পারেন এবং হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আকারে খেতে পারেন। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে। আর আজকে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, এটা অবশ্যই বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন, অল বাটন ক্লিক করবেন, যাতে যে কোনো নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।